বর্ষার দিনে সন্ধ্যের টিফিনে মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে potato roll বানিয়ে নিতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। potato roll বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, আর যতটা ময়দা তার হাফ দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু একটু মুঠি করে দেখে নেবেন, যদি মুঠি মতো হয় তাহলেই বুঝতে পারবেন ময়ানটা পারফেক্ট আছে। তারপর অল্প অল্প জল দিয়ে আমরা লুচি পরোটার জন্য যেভাবে ডো মাখি সেরকমভাবে মেখে নিচ্ছি।
আর আমি ময়দা দিয়ে তৈরি করছি।
আপনারা চাইলে আটা দিয়েও একই রকমভাবে কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবো, আর ততক্ষণে পুরটা বানিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলুকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর তারপর ওই আলুর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, অল্প পরিমাণে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, আপনারা যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটা কিউব চিজ, আমুলের কিউব চিজ গ্রেট করে দিচ্ছি। পুরোটাই কিন্তু দিয়ে দিলাম এই পরিমাণ আলুর মধ্যে। আর আপনারা যদি এর থেকে আরও বেশি পরিমাণে তৈরি করেন তাহলে চিজের পরিমাণটাও আরও বাড়িয়ে দেবেন। আমি যেই পরিমাণে ময়দা মেখেছি সেই পরিমাণে আলু, চিজ সব সেই পরিমাণ বুঝেই দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে যে ডোটা মেখে রেখেছিলাম ময়দার, সেটাকেও হাত দিয়ে খুব ভালো করে আবারও একটু মেখে নিচ্ছি। আর তারপর মেখে নেওয়া হয়ে গেলে লুচির থেকে সামান্য একটু বড় সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর লেচিগুলোকে শুকনো ময়দা দিয়েই বেলে নেব। গোল করে একটু পাতলা করেই বেলে নিতে হবে। বন্ধুরা, এটা আপনারা যেমন সন্ধ্যের টিফিনেও বানিয়ে খেতে পারেন চায়ের সাথে, কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খুবই খুশি হবে এই রকম রেসিপি পেলে। একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি, মানে বেলে নিয়েছি। এবার তাওয়াতে প্রথমে তেল ছাড়া যেরকমভাবে আমরা রুটি সেকি ঠিক সেইভাবেই সেঁকে নিচ্ছি। তবে রুটির থেকে একটু কম করে সেঁকছি, মানে রুটির মতো অতটা কড়া করে সেঁকছি না, একটু হালকা করে সব কটা রুটিকেই সেঁকে নিচ্ছি। এক একবারে তিনটে করে সেঁকে নিলাম। এবারে ওই সেঁকে নেওয়া রুটিগুলো একটা করে রেখে তারপর ওই যে আলুর পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা এক সাইড দিয়ে দিয়ে দিলাম। আর চারিদিকে একটু ময়দার গোলা লাগিয়ে নিচ্ছি যাতে এটা বানানোর পর খুলে না যায়। তারপরে এইভাবে ভাঁজ করে রোল করে এই পটেটো রোলগুলো বানিয়ে নিলাম। আর একইভাবে আমি সব কটাকেই তৈরি করে নিচ্ছি।
দুদিক থেকে আগে ভাজ করে নেবেন, তারপরে রোলটা করে নেবেন। আর অবশ্যই একটু ময়দার গোলা লাগিয়ে নেবেন, তাহলে তেলে দেওয়ার পরেও একদম খুলবে না। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কড়াইয়ে সাদা তেলের মধ্যে এগুলোকে দিয়ে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ ক্রিস্পি হবে, খেতেও খুবই ভালো লাগবে। আর এটা যেমন চা কফির সাথে খেতেও ভালো লাগবে, তেমন টমেটো সসের সাথে খেতেও কিন্তু অপূর্ব লাগবে। বর্ষার দিনে বিকেলবেলায় চায়ের সাথে এই রেসিপি তো একদম জমে যাবে। আর দেখলেনই তো উপকরণও কিন্তু একেবারেই কম লাগে, কম উপকরণে দারুণ টেস্টি রেসিপি। একবার বানিয়ে দেখুন, সত্যি আপনাদেরও কিন্তু খেতে দারুণ লাগবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।